100 বার বলবা সুবহানাল্লাহ, বলেন 100 বার বলবা সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কতবার? 100 বার। কতবার? আল্লাহ নবী বলেন, উম্মে হানি, 100 বার বলবা সুবহানাল্লাহ, আমি রাসূল কথা দিলাম, আল্লাহ তাআলা তোমাকে ফাইন্নাহা তা'দিলু লাকি মিআতু রাকাবাতিন তুতিকিনাহা মিন উলদি ইসমাঈল, ইসমাঈল আলাইহিস সালামের বংশের 100টা গোলাম আজাদের সওয়াব পাবা। কতবার বললে? 100 বার বললে। কি বললে? সুবহানাল্লাহ। কতবার বললে? কি কিসের সওয়াব দিবে? আচ্ছা, আপনার ইমানদারিতে বলেন তো, আপনার ইমানদারিতে বলেন তো, এই আমলটা করতে কতক্ষণ সময় লাগবে? আমি করে দেখছি, মাহফিলে মাহফিলে করায়া দেখছি, 3 মিনিট 20 সেকেন্ড লাগে। 3 মিনিট 20 সেকেন্ড, 3 মিনিট 20 সেকেন্ড। আমাদের লাগে 3 মিনিট 20 সেকেন্ড, আপনাদের লাগবে 2 মিনিট। আমাদের লাগে 3 মিনিট 20 সেকেন্ড, আপনাদের লাগবে 2 মিনিট। আপনি বলবেন হুজুর ব্যাপার কি, আপনাদের বেশি সময় লাগে কেন, আমাদের কম লাগে কেন? কারণ আপনারাই এক্সপার্ট, যে ড্রাইভার যত এক্সপার্ট হয় তার গাড়ি তত আগে যায়। আমরা তো পারি না, এর লেগে আমাদের 3 মিনিট 20 সেকেন্ড লাগে। আপনারা তো খুব বেশি পারেন, এই জন্য আপনাদের 2 মিনিটে হয়ে যাবে। কি হয় আসলে উত্তর কি এটা ঠিক হয়েছে নাকি না? আসলে আপনাদের তো আগে শেষ হয়ে গেলে। এই জন্য 100 বার পড়বো, এক নিঃশ্বাসে একবার। খেয়াল করেন, এক নিঃশ্বাসে একবার। আমি লাভে লোহার খোদা হয়, যদি খোদা না পাস্তা এই মাহফিলে আসার মতো দ্বিতীয়বার জীবন আমার হায়াতে না কুলায়, আমি কমপক্ষে ইনশাআল্লাহ 100 বার সুবহানাল্লাহ সওয়াব লইয়া কবর যাচ্ছে। এই এত হাজার মানুষ 100 বার করে সুবহানাল্লাহ পড়বে, তো ইনশাআল্লাহ আমি সওয়াব পেতে থাকবো। ঠিক আছে না ইনশাআল্লাহ? শুধু আমি পাবো না, এই মাহফিলে যারা যতভাবে ইন্তজাম করেছে সকলেই পাবে, সকলেই পাবে। এই জন্য কমপক্ষে 100 বার সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এক নিঃশ্বাসে কয়বার? এক নিঃশ্বাসে একবার। বলেন, এক নিঃশ্বাসে একবার। কতবার পড়বো? 100 বার। আচ্ছা, মজার বিষয়, গাড়িতে বসে বসে পড়তে পারবেন, দোকানে বসে বসে পড়তে পারবেন, অফিসে বসে বসে পড়তে পারবেন, অজুও লাগবে না, গোসলও লাগবে না, দাঁড়ানো লাগবে না, বসাও লাগবে না, আওয়াজও দিতে হবে না, যেই কোনো কন্ডিশন ছাড়া। সুবহানাল্লাহ। সহজ না কঠিন? কে কে করবেন বলেন? আমি করব। আমি হাত তোলাচ্ছি না, আপনাদের কষ্ট হবে, মনে মনে বলেন আমি করবো ইনশাআল্লাহ। আগে বলতাম আমরা আমরা করবো, আমি বলছি এই কথাটা বেশি ব্যাপক হয়ে যায়, আমরা করলে সে মনে মনে করে ও আর ও করবে, আমি না।
আমি তুমি সে তিনজন মিলেই তো আমরা হয় না। তো বলে ও আর ও করবে, আমি না। এখন থেকে আমরা বলবো আমি করবো। সুবহানাল্লাহ। কতবার? এক নম্বর তাসবিহ। দুই নম্বর রাসূল বলেন ওয়াহমাদিল্লাহ মিআতা তাহমিদা, 100 বার বলবো আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। কতবার? আল্লাহ নবী বলেন উম্মে হানি শোনো, 100টা ঘোড়া, 100টা জামা সহ, 100টা আসলাহা সহ আল্লাহ রাস্তায় দান করলে যে সওয়াব, এই সওয়াব পাইবা। সহজ না কঠিন? আচ্ছা, শুধু তাবলীগওয়ালাদের জন্য এটা না, সকলের লাগে? শুধু আলেম ওলামাদের জন্য না, সকলের লাগে। কি সহজ, কি সহজ। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ বলে, আমি সহজ করে দিয়েছি, সহজ, সহজ, সহজ। তাহলে 100 বার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কতবার? কি লাভ? 100টা ঘোড়া, 100টা ঘোড়া, 100টা জিন কোষ সহ, 100টা আসলাহা সহ আল্লাহ রাস্তা দান করলে যে সওয়াবে সওয়াব। 3 নাম্বার রাসূল বলেন ওয়াকাব্বিরিল্লাহ মিআতা তাকবীরা, 100 বার বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহা, যদি দিলে বুঝতাম, এই কথা যদি বুঝতাম, মনে মনে এটা যদি বুঝতাম, আল্লাহু আকবার, রাশিয়া ছোট, আল্লাহু আকবার, আমেরিকা ছোট, আল্লাহু আকবার, বার্মিজ সেনারা ছোট, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন উম্মে হানি শোনো, 100 বার বলবো আল্লাহু আকবার। এটা না, 100টা ঘোড়া কোরবানি ঈদের দিনগুলোতে 10 11 12 জিলহজের 10 11 12-তে 100টা উট কোরবানি করলে আল্লাহ তাআলা কবুল করলে যে সওয়াবে সওয়াব পাইবা। কে বলবে, কে শুনবে, কে করবে? আমি বলবো, আমি করবো ইনশাআল্লাহ। 3 নম্বর সবক কি পাইছি বলেন? 1 নম্বর কি? 2 নম্বর, 3 নম্বর। রাসূল বলেন 4 নম্বরে ওয়াহাল্লিলি মিআতা তাহলিলা, 100 বার বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী বলেন উম্মে হানি শোনো, 100 বার বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, ফাইন্নাহা তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। উম্মে হানি এটা না, আসমান আর জমিনের খালি জায়গাটা নেকি দিয়ে ভরে দিবে। কয়টা কয়টা গেল? এটা কে কাকে তাসবিহ দিয়েছেন? স্বয়ং সাইয়্যিদুল আম্বিয়া উম্মে হানির মধ্যস্থতা আমাকে দিয়েছেন। সুবহানাল্লাহ।
4 নম্বর তাসবির সাথে পঞ্চম নম্বর আমরা মিলাইয়া দিই, আমাদের ওস্তাদরা আমাদেরকে মিলাইয়া দেন। আহা আহা, কেমনি বললে বুঝবেন? এই মুহূর্তে হাকিমুল উম্মত যদি বয়ান করতেন তো এগুলো করতেন, এই মুহূর্তে রশিদ আহমদ গঙ্গোহী বয়ান করলে এগুলো করতেন। আর কথা ঠিক না ভাই? আমরা খালি আওয়াজ লাগে, আওয়াজ আওয়াজ, গান গান গান। 4 নম্বর হলো আল্লাহু আকবার, কমপক্ষে প্রতিদিন 100 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার বলবো সঙ্গে সঙ্গে 10টা গুণ, 10টা নেকি লেখা। একবার বলবো সঙ্গে সঙ্গে 10টা রহমত, 10টা নেকি লেখা, 10টা গুনাহ মাফ, 10টা মর্তবা বলুন। 100 বার বললে কত? জোরে কন। 1000 রহমত যে মানুষটার উপরে পড়বে সে আবার নির্যাতিত হয় কেমনে? আরে কথা বুঝেন না এই কথা? 1000 গুনাহ ডেলি মাফ, 1000 নেকি ডেলি লেখা, এই মুসলমানের গুনাহ থাকে কেমনে? আরে কথা ঠিক নেই? একমামুশ শিয়াম একটা কিতাব আছে, একমামুশ শিয়াম, এই কিতাবের মধ্যে লাগে একটা মজার হাদিস, এটা আমরা সকলেই জানি। হাদিসটা হলো যখনই কেউ দুরূদ শরীফ পড়ে সঙ্গে সঙ্গে তার নাম, তার আব্বার নাম, তার চেহারা নবীজির রওজায় পৌঁছিয়ে দেওয়া হয়। এই হাদিস আমরা সকলেই শুনছি। এবার এক মানুষ শিয়ামের মুসান্নিফ বলেন, মজার বিষয় হলো একবার বললে রাসূলের রওজায় আমার চেহারা পৌঁছিয়ে দেওয়া হয়, তাহলে দুইবার বললে দুইবার পৌঁছিয়ে দেওয়া হয়, 100 বার বললে 100 বার পৌঁছিয়ে দেওয়া হয়। আচ্ছা, যদি প্রধানমন্ত্রীর দপ্তরে আমার নাম মাসে একবার আলোচনা হয়, বছরে যদি 12 বার আলোচনা হয়, 10 বছর পরে যদি কোনোদিন প্রধানমন্ত্রীর সাথে আমার সাক্ষাৎ হয়, তো প্রধানমন্ত্রী বলবেন আপনার নাম কি? মুশতাক। হ্যাঁ, তোমার নামই তো প্রতি মাসে একবার আমার দপ্তরে আলোচনা হয়েছে। আরে কথা ঠিক না? হ্যাঁ, যদিও আপনাকে আমি দেখি নাই, হ্যাঁ আজকে তো আপনার নাম তো আপনার আগে থেকেই জানি, প্রতি মাসে একবার করে আপনার নাম আলোচনা হয়। এবার এক মানুষ আমার মুসান্নিফ বলেন, মজার বিষয় হলো এখানে রসুলের রওজায় আধারে আমার নাম, আমার আব্বার নাম, আমার চেহারা নবীদের রওজায় পৌঁছিয়ে দেওয়া হয় ডেলি 100 বার। হাসরের ময়দানে নবীজি বলবেন, হ্যাঁ ওটাকে তো আমি চিনি, ওটার চেহারা তো আমার রওজায় প্রতিদিন 100 বার করে উপস্থাপন করা হয়। আল্লাহু আকবার, কি কথা নেই। এক মানুষ আমার মুসান্নিফ বলেন, এবার যদি বান্দাকে বলে, জিজ্ঞেস করে মান হাযা রাজুল, ইনি কে বলতো? তো তিনি তো বলবেন, এই ফেরেশতা ওকে ডিস্টার্ব করিস না, ওর চেহারা, ওর নাম, ওর আব্বার নাম আমি ডেলি 100 বার করে শুনতাম। কি হয়? এবার এক মানুষ আমরা বলেন, হাসরের ময়দানে হাউজে কাউসারের পাড়ে যখন পানি পান করতে দাঁড়াবে, তো রাসূল বলবেন, ফেরেশতা ওরে দাও তো, ওরে দাও তো, ওর চেহারা, ওর নাম, ওর আব্বার নাম আমার রওজায় ডেলি 100 বার করে পৌঁছানো। এবার বলেন তো দুরূদ শরীফ ডেলি কতবার পড়া দরকার? শুধু 100 বার না? কতবার?
আল্লাহু আকবার কাবীরা। কি মজা, কি মজা! একবারে 10টা রহমত, একবারে 10টা রহমত, একবারে 10টা নেকি, একবারে 10টা গুনাহ মাফ। আসেনি দুনিয়াতে এর চেয়ে বড় বাণিজ্য? এর চেয়ে বড় বাণিজ্য পৃথিবীতে আর কিছু আছে? আমি আপনার কাছে আপনাকে টাকা দেনা আছি, বেশি থেকে বেশি বলে মাফ করে দেন, তবে যাও মাফ, কিন্তু আবার কি নগদ কিছু দিয়ে দিবে না? বলে না। 10,000 টাকা দেনা আছে, বাবা মাফ করে দেন, তো কি বলবে? আচ্ছা এতটা যখন বলেন যাও মাফ, আবার বলছে নতুন 10,000 দিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে আমার হাবিব দুরূদ শরীফ একবার পড়ো, 10টা দিয়ে দিব, 10টা ডিলিট করে দিব, 10টা অ্যাড করে দিব, 10টা ডিলিট করে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত নম্বর সবক? 6 নম্বর। ষষ্ঠ নম্বর হলো কমপক্ষে প্রতিদিন 100 বার আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রব্বুল আলামিন বলেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। রব্বুল আলামিন বলেন ইস্তিগফার করার দায়িত্ব তোমার, তোমার সমস্ত সমস্যার সমাধান করার দায়িত্ব আমার। আমার জীবনের সমস্যা আল্লাহর কসম করে বলি, আমার জীবনের সমস্ত সমস্যার কারণ আমি, সমাধান আমার ইস্তেগফার। সমাধান আমার কি? আমার পেটে ব্যথার কারণ আমি, আমার চোখে ব্যথার কারণ আমি, আমার ডায়াবেটিসের কারণ আমি, আমার প্যারালাইসিসের কারণ আমি, আমার স্ট্রোকের কারণ আমি, আমার সন্তানের অসুস্থতার কারণ আমি, আমার জানোয়ারের অসুস্থতার কারণ আমি, আমাদের সমাজের সমস্ত পেরেশানির কারণ আমি, আর সমাধান আমার ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আরাকানবাসী যদি ইস্তেগফার করে, রব্বুল আলামিন বলেন ওয়া মা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। রব্বুল আলামিন বলেন আমি তোমাদের জন্য দুটো জিনিস পাঠাইলাম, এই দুইটা জিনিস যতদিন তোমাদের মধ্যে থাকবে ততদিন আমি তোমাদেরকে আযাব দিব না। এক নম্বরে সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাতে গিরামি, ইনি যতক্ষণ তোমাদের মধ্যে থাকবে ততক্ষণ তোমাদেরকে সমূলে শেষ করে দিব না। এটা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন কাদ কাযা কাদ মাযা, এই আমানটা শেষ হয়ে গেছে, এটা মদিনায় তয়্যিবার উপোস হয়ে গেছে। এখন দ্বিতীয়টা রব্বুল আলামিন বলেন ওয়া মা কানা আল্লাহু মুআযযিবাহুম, আমি রব তোমাদেরকে শাস্তি দিব না, ওয়া আনতুম মুস্তাগফিরুন, তোমরা ইস্তিগফার করবা, আমি তোমাদেরকে শাস্তি দিব, এটা হইতে পারে না। ইস্তিগফার আর শাস্তি একসাথে জমা হইতে পারে না, ইস্তিগফার আর শাস্তি একসাথে জমা হইতে পারে না। এই জন্য উম্মতে মুসলিমা আযাব থেকে বাঁচার একটাই রাস্তা, উম্মতে মুসলিমা ইস্তিগফার করা।
আমার সাথে আপনাদের দ্বিমত হইতে পারে, কিন্তু চলেন কথা দেন, ডেলি 100 বার ইস্তেগফার করবো ইনশাআল্লাহ। করবো তো ইনশাআল্লাহ? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যদি পুরোটা না পারি, কমপক্ষে আস্তাগফিরুল্লাহ আল আযীম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল আযীম ওয়া আতুবু ইলাইহি। যদি তাও না পারি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিইউখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়া কানা বিল মুমিনিনা রহিমা। আল্লাহ তাআলা আমাদেরকে জিকরে কাসীরের তৌফিক দান করেন। জিকিরের মধ্যে জিহ্বা যার নসিব হয়ে গেল, তার দুনিয়া তার আখিরাত সৌভাগ্য নসিব হয়ে গেল। সাআদাতে দারাইন, ফালাহে দারাইন তার নসিব হয়ে গেল। জিকিরের মতো জিহ্বা যার নসিব হয়ে গেল, মান লাহু লিসানুন বিযিকর, যার লিসান বিযিকর নসিব হয়ে গেল, ফালাহু হাজ্জুম মিনাল খাইর, তামাম ভালাইয়ের একটা অংশ তার নসিব হয়ে গেল। জিকির করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাকে বেশি বেশি করার তৌফিক দান করেন। আমি আপনাদেরকে সবক শুনিয়েছি, এত আকাবিরদের সামনে আমি সবক শুনিয়েছি, শুধু সবক শুনিয়েছি, আমারটা ঠিক হয়েছে কিনা, আমারটা হয়েছে কিনা কে জানে, আল্লাহ জানে। আমি সবক শুনাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা গোটা উম্মতে মুসলিমাকে জিকির উপরে তুলে দেন, দ্বীনের উপরে তুলে দেন। আহা, জিকিরের প্রথম তরজমা কোরআন, জিকিরের দ্বিতীয় তরজমা নামাজ, জিকিরের তৃতীয় তরজমা জুমা, জিকিরের চতুর্থ তরজমা জামাত, জিকিরের পঞ্চম তরজমা আওরাদে মাসনুনা। আর জিকিরের পুরস্কার পাঁচটা। জিকিরের পুরস্কার কয়টা? পাঁচটা, পাঁচটা। হাকিমুল উম্মত বলেন, জিকিরের প্রথম পুরস্কার আত-তাওফিক লিত-তাআত, দুই নম্বর পুরস্কার আল ফারাহু ফিল মাইশা, তাআতের তৌফিক দিয়ে দিবে। দুই নম্বর পুরস্কার হলো তার জীবনযাত্রা, তার রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিবে। তিন নম্বর হলো কবর আযাব মাফ করে দিবে। চার নম্বর হলো হাশরের ময়দানে আল্লাহু আকবার আমলনামা ডান হাতে দিয়ে দিবে। পাঁচ নম্বর হলো বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি করে জিকির করার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।